আমি আজকে আবার তোমাদের একটা ভিডিও দিতে চলে এলাম। তো তোমরা কেমন আছো? তো ভালো আছো? তো আমিও ভালো আছি। আর ভালো তো অবশ্যই থাকবো। যা গরম পড়েছিল, গরমে মানে পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো। এখন দুদিন ধরে বৃষ্টি দিচ্ছে বলে এখন মানে গরমটা একটু কম আছে, একটু ঘুমটাও হচ্ছে রাত্রিবেলায়। আর ঘাড়ে ফাড়ে যা ঘামাচি টামাচি হয়েছিল সব কমে গেছে, যেহেতু ঘাম হচ্ছে না ওই জন্য। আবার দুদিন বাদে হবে, তার আগেই ইচ্ছে আছে এসিটা নিয়ে আসার। তো চলো, আজকে সকাল সকাল আমার ছেলে মেয়ে সব উঠে গেছে। সকাল সকাল উঠে গিয়ে বাবা, আমার মেয়ে বিশাল কাজ করছে আমার আজকে। তো তোমাদের দেখাচ্ছি কি কাজ করেছে, সেটাই তোমাদের দেখাবো। চলো কি কাজ করেছে আজকে সকাল সকাল দেখাই। এই যে বসে বসে চিড়িয়া ভাজা, চিড়িয়া ভাজা বলছি, চিড়ে ভাজা খাচ্ছে।
আমি তো আমার নোংরা করে দিলাম।
দেখো আমার কোম্পানির চিড়ে ভাজা, বাবা দেখাও তো, সেদিন খেয়েছিলাম বলছিল।
রামকৃষ্ণের চিড়ে ভাজা, রামকৃষ্ণের চিড়ে ভাজা
কি ভাজা? রামকৃষ্ণ চিড়ে ভাজা, মানে আমার কোম্পানির চিড়ে ভাজা। এই কোম্পানিটা আমার, ঠিক আছে? তাই জন্য আমরা খেতে ভালোবাসি, আমরা তৈরি করেছি, আমরা খেতেও ভালোবাসি।
আমরা তৈরি করেছি।
বল বাবু,
এক একজনের কথার মানে হচ্ছে আমরা তৈরি করেছি।
তৈরি করেছি কেন? সেদিনকে আমি চা দিয়ে খেয়েছি, বুঝলি না, চা দিয়ে খেয়েছি। এবার একজন নিচ্ছে, হ্যাঁ তুই দেখেছিস?
বলছে রামকৃষ্ণের চিড়ে ভাজা।
এই দেখো,
এই মা খাবার তুলে নিয়ে গিয়ে দেখাচ্ছে যে
দাঁড়া দাঁড়া দেখাই, কই গেল কই গেল কই গেল লেখাটা কোথায় গেল?
খেয়ে নিয়েছি লেখাটা।
ও লেখাটা খেয়ে, আমার মেয়ে লেখাটাও খেয়ে নিচ্ছে। দেখো মুখ ধুয়ে আসবে আর আমার জামা দিয়ে মা মুখ পুছবে, এই যে মানে এত ভালোবাসে মাকে। হ্যাঁ বলে না মায়ের আঁচল দিয়ে মুখ মুখ পুছবে, যে আঁচল দিয়ে মুখ পুছছে। এই যে দেখো খেপা খেপা, যাও টাকা দিয়ে কিছু খেয়ে আসবে। এই দেখো, ও বলতেই ভুলে গেছে। এই যে আজ সকাল সকাল উঠে আমার মেয়ের বিছানার চাদর চেঞ্জ করা হয়ে গেছে, চাদর পাতা হয়ে গেছে। এই দেখো সকালবেলায় কাজ করেছে উঠে, এই যে চাদর গুছানো টুছানো, আবার উঠে সকালবেলা ওর পিছনে লাগে, ওর পিছনে লাগবি না একদম। হুম, দেখো ওর পিছনে কীভাবে সকালবেলায় লাগতেছে। হ্যাঁ এই যে, আর এই ঘরেও বিছানাপত্র গুছানো হয়ে গেছে, এই যে সব গুছানো হয়ে গেছে। দেখো মানে আজকে ও সকাল সকাল উঠে, মানে কি কারণে ওর একটা বান্ধবী হয়েছে, বান্ধবীটা এসে ডাকে, ওই জন্য বান্ধবীটা
আমাকে বলেছে অত বেলা করে ঘুমিয়ে থাকিস দেড়টা দুটো অবধি, ওরম ভাবে চুপ থাক।
বান্ধবীর কাছ থেকে অনেক কিছু শিখবি।
বলছে যে শরীরটা খারাপ হয়ে যাবে ওরকম ভাবে, তুই সেই জন্য এরকম মরা খেকোর মতন থাকিস, তোকে এসে আমি রোজ ডেকে দিয়ে যাবো। তাই বলছে আমাকে ডেকে দিয়ে যাবো।
হ্যাঁ তো ওকে এসে ডেকে দিয়ে যায়, আর ও দশটার সময় এখন উঠে পড়ে। উঠে, হ্যাঁ আবার উঠবি উঠবি, ওটাই তো ভালো, সকাল সকাল উঠে যাবি।
কবে দিয়ে উঠছি? শুধু কালকে এগারোটায় না সাড়ে এগারোটায় উঠেছি, আর আজকে উঠেছি।
আর চলো এই যে ঘর ঝাড়মার দেওয়া হয়ে গেছে, তারপর আবার আমার তো দশবার, হ্যাঁ দশবার ঝাড় দিতে হবে আমাকে ও দেওয়ার পরেও।
আবার পড়া স্টার্ট হচ্ছে, আবার সকালে আটটা।
আর এই দেখো বাসন মেজে কোথায় রেখেছে, বাসন মেজেছে, বাসন ধুয়েছে। এই যে কী করবো সকালে, হুম না যেতে হবে না কেন, সকালবেলায় বাসন মাসন মেজে এখানে দেখো এই রক্ষাতরে রেখেছে, আমি এখনো কাজ করব।
আমার ঘুরে এলাম আমার বান্ধবীর বাড়িতে দিয়ে।
তো চলো, আর কি এনেছে বাবা? এই যে আমিও খাবো চিড়ে ভাজা।
আমি গেলাম।
বাবা মাছ এনেছে নাকি? এই যে সব নিয়ে এসছে, বিস্কুট, হ্যাঁ এই যে বিস্কুট, তারপরে ঝুরি ভাজা, আমি এগুলো দিয়ে চা খেতে খুব ভালোবাসি, ঝুরি ভাজা, চিড়ে ভাজা, এগুলো দিয়ে চা খেতে ভালোবাসি, তাই আমার জন্য নিয়ে এসছে। আর ওর বাসনগুলো এখন গুছাবো, গুছিয়ে তবে চা খাবো।
ওর বাসন
হ্যাঁ সর দেখি ও কি মাছ এনেছে দেখি তো, দেখা তো কি মাছ এনেছে দেখা।
যা জল খেয়ে নি, জল খেয়ে নি।
দাদা দেখি তো কি মাছ এনেছে, দেখ তো মানে।
মাছে কে হাত দেবে?
হুম, মাছে কে হাত দেবে দেখি তো কি মাছ এনেছে।
গন্ধ বেরোবে না।
দাঁড়া
আমি যাই ঘুরে আসবো। এ মা, কি হয়েছে?
সকালবেলা ঘুরে আসি, ঘুরে আসি বলতে। দাঁড়া, আচ্ছা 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 দাঁড়া, ছেড়ে দে, আমি আটকাচ্ছি দেখি।
আটকাতে পারছি না।
আমি কাটাপোনা আনতে মানা করেছি, সেই কাটাপোনা মাছই নিয়ে এসছে।
আমি ঘুরে এলাম মা।
দেখেছো, আমার কাটাপোনা আর ভাল লাগে না, সেই কাটাপোনা মাছই নিয়ে এসছে। এবার এবার ফোন করে ঝামেলা করবো, আর কিচ্ছু না। আমি কালকে রাতেও বলে দিচ্ছি তুমি কাটাপোনা মাছ আনবা না, আমার ভালো লাগে না খেতে।
ওইটা ছাড়া কিছু পায় না।
হ্যাঁ, ও পাবেও না ওটা ছাড়া আর কিছু মাছ, ওইটাই আনবে। তোমার কী হলো এটা? সব ভেঙে চুরে গেছে, আমার ছেলে মেয়ে সব ভেঙে চুরে দিয়েছে। ওই দেখো সকালবেলা উঠেছে, এখন আড্ডা দিতে চলে যাচ্ছে, যেই বান্ধবী এসে ডেকেছে তার বাড়ি যাচ্ছে। মানে এটা এডিট করতে
তাকে গিয়ে জ্বালাই কি করতে হবে?
এখন ছেড়ে দেবো এইটুকুনি।
টাটা গাইস, সবাই ভালো থেকো।
বন্ধুরা, যে আমার মেয়ে আজকে সকালবেলা উঠে কী করেছে, ও গ্যাস আলাও চলে এসছে গ্যাস দিতে, এখন আমি উঠবো না, ঠিক আছে? গ্যাস আলাও চলে এসছে গ্যাস দিতে, গ্যাস
টাটা সবাই কিসের জন্য?
গ্যাস দিতে চলে, গ্যাস আলা গ্যাস দিতে আজকে আমাদের দিতে চলে এসছে বাবু।
বিএসসি নাম্বার বলো।
বিএসসি নাম্বার বলো।
দাঁড়াও, তুমি বলেছো নাকি ওর বাবাকে দিতে বলেছো নাম্বার?
কার বাবাকে?
এই দেখো আমাকে উল্টো পাল্টা বলছে,
আমি যে বলবো তার আগে ফোনটা কেটে দিয়েছে।
ওই দেখো উল্টো পাল্টা বলছে দেখো। ঠিক আছে দাঁড়াও দেখছি, ধরে রাখো ধরে রাখো। সকালবেলায় কি হলো সেটাই দেখালাম তোমাদেরকে, আর তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, তো বলাই হয়ে গেল। আর দেখেছো কিভাবে ভিডিও করি আমি, আমার কোনো সাজতে গুজতে ভালো লাগে না, সত্যি কথা, কোনো সাজতে গুজতে ভালো লাগে না, তাই এইভাবেই ভিডিও করি। হ্যাঁ, কোথাও গেলে না সাজলে নয়, তাই সাজতে হয়, আর এইভাবেই তো রয়েছি। আর প্রথম কথা, বোনের ষোলো তারিখে মানে জন্মদিন আসছে, আর মানে কি বলবো, ওই বাড়িতে বারবার ডাকছে, মানে মা ডাকছে, দিদিরা ডাকছে, দিদির মেয়েরা ডাকছে যাওয়ার জন্য, তো ওই বাড়ি যাওয়া হচ্ছে না আমার এখন। ষোলো তারিখে যতক্ষণ না ওর জন্মদিনটা হচ্ছে, ষোলো তারিখেই ওর আবার একটা শুটিংয়ের কাজ পড়েছে, সেটাকেও ক্যান্সেল করা হয়ে গেল, যে ওটাতেও যেতে পারবো না। মানে শুটিংয়ের কাজটা অনেক দিন ধরে উনি বলছে, মানে মুভির কাজ হয়, তো সেটাও ক্যান্সেল করে দিলাম খালি ওর জন্মদিনের জন্য।
আর টিভি দেখছে শুয়ে। যা ঠাম্মার সাথে যা,
তো বুঝতেই পারছো জন্মদিনটা আছে, জন্মদিনটা না গেলে ততক্ষণ কোথাও যাওয়া যাচ্ছে না।
তাহলে খেতে হবে না।
আর একটা কথা,
ও মা, গ্যাসের এটা
আর হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ, সবই দেখছো চোখে, মানে তোমরা কি করে যে বিশ্বাস করো মানুষকে সেটাই মানে অবাকের কথা। তোমরা যে কি করে বিশ্বাস করো মানুষকে, দেখে তোমরা চিনতে পারছো না যে আজকে এখানে কালকে ওখানে এক কথা বলে নোংরা কথা বলে কি করছে, তোমরা কি করে বিশ্বাস করো? হ্যাঁ আমি জানি যে অনেক আছে ভিউজাররা, তারা এগুলো উস্কায়, তারা উস্কিয়ে এগুলো করে, তারা এগুলো পছন্দ করে, ওই জন্য নোংরা নোংরা কথাগুলো শুনতে ভালোবাসে, তাই তারা উস্কায়। তা যাই হোক, দেখেছো তো আমার আমাকে অনেক কম কেচ্ছাটা হচ্ছে না, এখনও করছে না। তো যাই হোক, ভালো থাকুক, সুখে থাকুক। আমরা খারাপ করেছি, তারা সংসার করবে, আর আমরা সংসার করি না, আমরা লোকের সংসার ভাঙি, আমরা লোকের সংসার ভেঙে ভেঙে ঘুরে বেড়াই। বা ভাই বা, মানে শুনেও খুব খুশি লাগে এই কথাগুলো যে আমরা সংসার ভাঙি আর তারা সংসার করে, তারা সংসার করে আর আমরা সংসার ভাঙি। মানে উফ, মানে ভেবেও অবাক যে সংসার যারা করে তারা তাহলে এরকম কি করে করে নোংরামিগুলো, হ্যাঁ এইরকম নোংরামিগুলো কি করে করে এই ইউটিউবে, ভাবতেও অবাক হয়ে যাই। কিন্তু আমরা তো আর এগুলো করি না, ওই জন্য আমরা সংসার করি না, আমরা সংসার ভেঙে বেড়াই। তো যাই হোক, এরকম তোমরা আশীর্বাদ করো, এরকম সবার বাড়ি বাড়ি জানি সংসার ভাঙতে পারি আমি, হ্যাঁ ভাঙতে পারি, জানি আমার অভিজ্ঞতাটা খুব বেশি হয় আরও এরকম ভাঙার জন্য তোমাদের আশীর্বাদে। কি বলবো, কিছু বলার নেই যে আমি একে ওকে সেকে ভালোবাসি, অবশ্যই সবাইকেই আমি ভালোবাসি, ভালোবাসাটা কোনো অন্যায় না, ভালো সবাইকেই বাসা যায়, ঠিক আছে। তো যে যা বলছে এক কান্দে ঢুকাবো এক কান্দে বার করবো, তাদের মধ্যে নোংরা হতে পারবো না, আর নোংরামি করতে পারবো না, নোংরামি করে বাড়ির লোক বেচেও আমি টাকা ইনকাম করতে পারবো না, ঠিক আছে। যার জন্য তাদের তাদের মানে কি বলবো, মানে পাত্তায় পড়ে না আমাদের। তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে কী দেখালাম, এখনও রান্না শুরু হয়নি, রান্না করব, তখন ছোটো ছোটো ভিডিওটা তোমাদের দিয়ে দেবো কী রান্না করছি। তো চলো এইটুকুনি আজকে ভিডিওটা রাখলাম, মানে এই দেখো না দেখো সেটা তোমাদের ব্যাপার। তো যাই হোক, টাটা বাই বাই। কখন এখানে লোকের বাড়ি ঘুরতে যাবে বলে তাড়াহুড়া লাগিয়েছে, এই যে বসে রয়েছে, সকালবেলা উঠেছে, এখন বাড়ি যাবে বলে এরকম করছে, তো এই জন্য বেশি কথা বলতে পারলাম না, যাই বললাম। তো টাটা।
Yeah.